এসেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সারা বিশ্বের আলেম ওলামারা ইতিমধ্যেই ফতোয়া জারি করেছে ফিলিস্তিনের পক্ষে, সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য এখন ফরজ। এবং আমি মনে করি জিহাদের ক্ষেত্র প্রস্তুত হয়ে গিয়েছে। এই জিহাদে আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। আমরা প্রস্তুতি গ্রহণ করছি, ইনশাআল্লাহ এই পৃথিবীর বুক থেকে আল্লাহ পাকের অভিশপ্ত ইসরায়েল জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই জন্য এই ইসরায়েলের পৃষ্ঠপোষকতা যারা করছেন, আমি তাদেরকে বলতে চাই, আজকে আপনারা মানবতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। বিশ্ব মানবতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে এই পৃথিবীতে আপনারা টিকে থাকতে পারবেন না। আজকে বিশ্বের জাতি বর্ণ নির্বিশেষে খোদ আমেরিকাতে আজকে অমুসলিমরাও এই ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্রের সন্ত্রাসের কর্মকাণ্ডের প্রতিবাদে ফুঁসে উঠেছে। সারা বিশ্বের মানুষ, সকল শ্রেণী ধর্মের মানুষ আজকে ফুঁসে উঠেছে। আমরা আজকে এই প্রতিবাদের সাথে আমরা ঘৃণা জানাচ্ছি সমস্ত বিশ্বের মুসলমান সহ সমস্ত মানব দরদি জনতাকে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসী ইহুদি রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে এই জঘন্য কর্মকাণ্ডের থেকে নিবৃত করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।